শুধুমাত্র এনআইডি কার্ডের মাধ্যমে সহজ কিস্তি ভিভোর সকল ফোনে, একমাত্র আমরাই শুধু দিচ্ছি ভিভোর শুধু এনআইডি কার্ড দিয়ে সহজ কিস্তি।
ওয়াও, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট এনআইডি কার্ড দিয়ে সহজ কিস্তি সুবিধা ভিভো ফোনে।
কোনো কিচ্ছু লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, জাস্ট এনআইডি কার্ড, সহজ কিস্তি ভিভো ফোনে
ওয়াও, দেখেন ভিউয়ার্স, হিউজ গিফটের অফার আর সহ যারা ফোন নিতে চাচ্ছেন তারা ভিভোর আজকের ফোনটি আমাদের সম্পূর্ণ দেখবেন এবং সহজ কিস্তিতে যারা ফোন নিতে চাচ্ছেন একেবারে সহজ কিস্তিতে ভিভো ফোন আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম আমরা আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর হাতে যে ফোন রাখছি ভাই, এই ফোনটা অনেকেই জিজ্ঞেস করছেন ভাই আগে তো দেখি নাই, এই যে সেই ফোন ভাই Y400 চলে আসছে নতুন ফোন। এই নতুন ফোনও আপনি চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং অন্যান্য রেগুলার যে ফোনগুলো প্রত্যেকটা ফোনই আপনারা পেয়ে যাবেন।
সহজ কিস্তি।
আজকে রয়েছে ভিভোর অফিসিয়াল ফ্ল্যাগশিপ শোরুম, শোরুমটির নাম হচ্ছে Mobile Touch. শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১ নাম্বার বাস স্ট্যান্ডের একেবারেই পাশে, অল ইন অল টেইলারস তার ঠিক নিচে SN মেনশনের ১ এবং ২ নাম্বার শপ। এখানে আসলে চমৎকার ফোন পেয়ে যাবেন। শুভ ভাইকে, শুভ ভাই ফার্স্টে আছে কোন ফোন দেখাবেন?
একদম নতুন যে ফোনটি আপনার হাতে ছিল ওই ফোনটি সম্পর্কেই আজকে বলবো। ভিভো একদম মার্কেট কাঁপানোর জন্য এই ফোনটা নিয়ে আসছে, ওয়াই সিরিজ কাঁপানো ফোন, সহজ কথা ভিভো Y400, মানে এই ফোনটিতে নাই এমন কিছু নাই ভাই।
একেবারে নতুন চলে আসছে। ওকে ওকে,
মানে একটা অলরাউন্ডার ফোন বলতে যা বুঝি ভাই, কি লাগবে একটা ফোনে ভাই, ওয়াটারপ্রুফ ফোন, পানির নিচে যে ভিডিও করবেন, ছবি তুলবেন ভাই, এটা দিয়ে করা সম্ভব ভাই।
তাই নাকি? Fully waterproof, আমরা কি দেখতে পারবো?
Fully waterproof Y04।
দেখাবেন নাকি?
হ্যাঁ একদম লাইভ দেখাবো ভাই। এই যে দেখেন ফোনটা চলছে, এরপরে ক্যামেরা চালু করলাম, মরে যাব আন্ডার ওয়াটার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখন এই যে টিপ দিলাম, এই যে দেখেন ভাইয়া ভিডিও করা শুরু করলাম, এই যে
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি ভাই দেখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই পানির মধ্যে চলে গেল।
দেখেন পানির নিচে চলে যাচ্ছে ভাই, দেখেন
এই যে দেখেন ভিডিও করছি, জি ভিডিও করব, দেখেন এই
পানির ভেতরে দেখেন ভিডিও হচ্ছে, দেখেন জোস জোস। এখন আর সুইমিং পুলে গিয়ে টেনশন করতে হবে না, মোবাইল নষ্ট হয়ে যাবে। এখন ফুললি ওয়াটারপ্রুফ ফোন আপনারা একদম বাজেট রেঞ্জের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই তো ভিডিও করলেন ভাই, ফটো তো তোলা যাবে।
একদম একদম। এবার ফটো তোলা যাবে, ফটোটাও তুলবো আমরা।
ওকে, হ্যাঁ আমরা পরে একটু দেখবো।
এবার দেখেন ফটো তুলবো, এই যে ক্লিক করলাম, এই যে দেখেন একদম ভাই এই ফোনটাও সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে মাত্র ৮,৪০০ টাকায়, মাত্র ৯,০০০ টাকায়
এই যে পানির নিচে আছে, ওই ছবি তোলা হয়ে যাচ্ছে। এই ফোন কিস্তির মাধ্যমে ভাই, সহজ কিস্তির মাধ্যমে। ওকে, কত? ৮,৪০০ টাকায় ৯,০০০ টাকা দিলেই এই ফোনটা কিস্তির মাধ্যমে।
সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এখানে কি ভাই, এটা ধরে রাখবো নাকি?
হ্যাঁ এটা ধরে রাখেন, হ্যাঁ দেখেন ছোটখাটো পানির ছিটা ফোঁটা থাকলে সব বের হয়ে যাবে।
এই যে পানির ছিটা ফোটা, এই দেখি তো, এই যে বেরিয়ে যাচ্ছে, দেখেন আমি দেখাবো এখন কোথা দিয়ে বের হবে দেখি তো।
এই যে দেখেন, দেখেন এই যে দেখেন নিচ দিয়ে পানি পড়ছে, উপর দিয়েও পানি পড়বে সব দিক।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও জোস, মানে স্পিকার যেটা লেগে আছে ওটা পড়ে যাবে।
হ্যাঁ এবং কাস্টমারদের লাইভ দেখাই দিয়ে আমরা যে ভিডিওটা করেছি ওই ভিডিওটাও দেখাই দিব। এই যে ছবি তুলেছি, এই যে ছবি দেখেন পানির মধ্যে ভাই বাবা যায়, এটা কি পানির মধ্যে মনে হচ্ছে রিয়েল লাইফে।
এই ছবি পানির নিচে, হ্যাঁ আসলেই। আর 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 ভিডিওটা, এই যে ভিডিওটা, ওয়াও, এই যে পানির নিচে ভিডিও করা হয়েছে।
এই যে ভিডিওটা দেখেন, দেখেন দেখেন কি কোয়ালিটি দেখছেন, মানে মনে হচ্ছে রেগুলার একটা ভিডিও করা, পানির নিচে না।
জোস জোস জোস, অসাধারণ। এটা কয়টা কালার পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটার দুইটা কালার আছে ভাইয়া, এই একটা কালার ডাইনামিক গ্রিন আর আরেকটা আছে পার্ল হোয়াইট, দুইটা কালারই অ্যাভেলেবেল, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায় এই ফোনটি।
ওয়াও, আচ্ছা, এটা হচ্ছে Y400, Vivo Y400।
400
আর এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
দুইটা ভেরিয়েন্ট, 8/128 এবং 8/256, মাত্র 28,000 টাকা এবং 8/256 মাত্র 30,000 টাকা।
দাম কত ভাই? এটার মধ্যে আর কি ফিচার রয়েছে ভাইয়া?
এর মধ্যে আরো যে ফিচারগুলো আছে ভাই, ওয়াই সিরিজের সর্বপ্রথম ভাই AMOLED display, in display fingerprint, in display fingerprint.
AMOLED display. Wow, দেখি একটু ভাই,
শুধু তাই না ভাই, বেজেললেস ডিসপ্লে দেখেন, চারো সাইড দিয়ে বেজেললেস দেখেন, দেখেন।
একদম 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 জোস জোস। মানে ওয়াই সিরিজে কিন্তু আমরা ভি সিরিজে দেখতাম, এখন সেই ফিচার কিন্তু ওয়াই সিরিজে নিয়ে আসছে, তার মানে বাজেট রেঞ্জের মধ্যে নিয়ে আসছে।
হ্যাঁ, ওয়াই সিরিজে চলে আসছে। হ্যাঁ, এবং শুধু তাই না ভাই, এটার মধ্যে কিন্তু ক্যামেরা যেটা ইউজ করা আছে সনি IMX এর 852, মানে আন্ডার ওয়াটার শুধু তাই না, মানে ক্যামেরার জন্য বেস্ট এখন এটা আর কি।
সনি আইএমএক্স। ওকে ওকে, চমৎকার।
এছাড়াও ভাই ব্যাটারিও কিন্তু চমৎকার, 6000 mAh এর ব্যাটারি, 6000 mAh battery, 4 বছরের ব্যাটারি গ্যারান্টি আছে।
কত ব্যাটারি? 6000 mAh, 2 দিনের মতো ব্যাকআপ পেয়ে দেবে। ওয়াও, জোস জোস। ওকে, আচ্ছা,
এছাড়াও প্রসেসর আছে কিন্তু Qualcomm Snapdragon 685 octa-core 2.0, মানে গেমিং এর জন্য বেস্ট।
gaming খেলা যাবে, গেমিং করা যাবে।
মানে ওয়াই সিরিজে ভাই যা যা লাগে একটা অলরাউন্ডার ফোন, ভালো ক্যামেরা, ভালো ব্যাটারি, ভালো ডিসপ্লে এবং ওয়াটারপ্রুফ ফোন সব আছে।
ওকে, হ্যাঁ, ওকে। দাম কত ভাই? দাম কত?
মাত্র 27,999 টাকা 8/128, আর 8/256 মাত্র 29,999।
আরেকটা আরেকটা সেরা অফার দিতে পারবেন ভাই?
সেরা অফার মানে সেরা অফার ভাই, নিশ্চিত এই ফোনটি কিনলে এই পাওয়ার ব্যাংকটি ফ্রি, নিশ্চিত, হ্যাঁ নিশ্চিত।
কি দিবেন, কি দিবেন এটার সাথে? মানে এই ফোনটা কিনলে নিশ্চিত 10,000 mAh এর রিডার পাওয়ার ব্যাংক। আর কি দিবেন সাথে?
এছাড়াও ভাই আছে হলো ভাই এইখানে দেখেন ভাই অটোমেটিক,
ওয়াও, অটোমেটিক ইয়োগার্ট মেকার, আপনারা কিন্তু দই বানাতে পারবেন এই মেশিন দিয়ে। আরেকটা কি দিবেন?
জি এটা, অথবা এই যে দেখেন একটা গ্লেন্ডার, পাশাপাশি আছে ইলেকট্রিক কেটলি।
ওকে, এই তিনটার মধ্যে তিনটাই দিবেন?
তিনটার মধ্যে কাস্টমার বেছে নিতে পারে যে কোনো দুইটা, যে কোনো দুইটা।
দুইটা, দুইটা। ওকে, আর কি দিবেন সাথে?
এছাড়াও আমাদের আছে তো OTG, pop socket, mobile stand, এইগুলো তো আছেই, মানে 10টা গিফট নিয়ে যাবে কাস্টমার, 10টা গিফট।
ওকে, মানে প্রায় 10টা গিফট আইটেম এটার মধ্যে থাকবে। আর আপনার যদি ভালো না লাগে ভাই এখান থেকে আমার লাগবে না, আপনি কিন্তু কাস্টমাইজ করে একটা নোকিয়ার ফোন নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন চাইলে।
ওকে,
এখানে নিক ব্যান্ড আছে, স্পিকার আছে, তারপরে এখানে ওয়াচ আছে, হ্যাঁ পাওয়ার ব্যাংক আছে, যেভাবে খুশি হয় কাস্টমার ওইভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জোস জোস। এই ফোনটাও কিন্তু আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, 30% ডাউন পেমেন্ট দিবেন, সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
জি
স্ক্রিন নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন। এবং যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন এই গিফট অফার সহকারে, গিফট অফার সহকারে নিতে হলে 1000 টাকা অ্যাডভান্স করবেন, 1020 টাকা ভিডিও কল দিয়ে দেখে আগে ভাইয়াদেরকে সবটা দেখবেন, তারপরে টাকা দিবেন।
অবশ্যই।
এবং প্রোডাক্ট এবং গিফট যাওয়ার পরে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা তুলে নেবেন। ভাইয়া তারপরে আমাদের কোন ফোন দেখাবেন?
তারপরে আমরা ফোন দেখবো হলো একটা কম প্রাইসের মধ্যে ভিভোর Y04, একদম মানে কম বাজেটের মধ্যে যারা একদম গুড লুকিং ফোন, শক্তপোক্ত ফোন এবং র্যাম রোম ভালো চাচ্ছে তাদের জন্য হলো এই ফোনটি ভিভো Y04।
হ্যাঁ, মানে এটা তো ভাই বর্তমানে ভাই দেখা গেছে কম বাজেটের মধ্যে একদম হিউজ সেল হচ্ছে।
হ্যাঁ, হিউজ সেল হচ্ছে ভাই, কারণ এটা ব্যাটারিটা ভাইয়া 5500 এমএএইচ ব্যাটারি, 12,000 টাকা কোনো ব্র্যান্ডে নাই ভাই।
ওকে, এই 12,000 টাকার ফোনে
12,000 টাকার ফোন ভাই, লুকিংটা দেখেন ভাই, IP64 আছে, 90 hertz refresh, side mounted fingerprint আছে ভাই, কি নাই ভাই, একটা ফোনে যা লাগে সব আছে।
অস্থির লুকিং করছে ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও,
র্যাম 4 জিবি আছে, 64 জিবি রোম আছে, 4 জিবি র্যাম আছে, 128 জিবি রোম আছে। মানে ব্র্যান্ডের মধ্যে যারা ফোন চায়, আগে আসলে মানুষ মনে করতো কি 10-12 হাজার টাকায় ব্র্যান্ডের ফোন পাওয়া যায় না, অনেকেই ভিভো ফোনে আসতো না দোকানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখন কিন্তু আপনার এই সুবিধা মানে একদম, হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট, 4/64 আর একটা হলো 4/128, 12,000 আর 13,000 টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে দাম হচ্ছে 12,000 টাকা, আর একটা হচ্ছে 13,000 টাকা। আর এটার সাথে কি দিবেন ভাই?
এটার সাথেও ভাই অফার আছে, ভিভোর যে ইয়ারবাডস আছে এটা নিতে পারবে, অথবা জেবিএলের স্পিকার, সেলফি স্টিক, লেনোভো নেকব্যান্ড, এই চারটার একটা যে কোনো একটা থাকছেই।
এছাড়াও ব্যাগ থাকবে,
এছাড়াও কাঁধের একটা ব্যাকপ্যাক থাকছে, এছাড়াও আমাদের OTG, pop socket, mobile stand এগুলো তো থাকছেই, আছেই, থাকবে।
অ্যাক্সেসরিজ যেগুলো আছে এগুলো দিয়ে দিবেন ভাই। তারপরে কোন ফোন দেখাবেন?
তারপরে দেখবো হলো আমাদের আর একটি ফোন, যেটি মার্কেটের সেরা ফোন বলা যায় ব্যাটারির জন্য।
Power bank phone.
হ্যাঁ, Power bank phone ভাই, মানুষ এটা নিয়ে মানে 2 দিনেও চার্জ ব্যাকআপ শেষ করতে পারে না।
Power bank phone. হ্যাঁ হ্যাঁ, মানে কমপ্লেন আছে যে চার্জ শেষ হয় না কেন?
হ্যাঁ, চার্জ শেষ হয় না কেন? হ্যাঁ, মানে 6500 এমএএইচ ব্যাটারি, বাংলাদেশের সর্বোচ্চ ব্যাটারির ফোন এটা।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, শুধু তাই না কিন্তু ভাই, প্রসেসরও কিন্তু গেমিং প্রসেসর, কোয়ালকম স্ন্যাপড্রাগনের, ডুয়েল স্পিকার আছে, পাঞ্চহোল ক্যামেরা আছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা আছে।
হ্যাঁ, ওকে,
মানে যারা চায় ভাই একটু কম বাজেটের মধ্যে সবকিছু লাগবে আমার, হ্যাঁ গেমিং করব, ভালো ব্যাটারি লাগবে, হ্যাঁ তারপরে হলো ক্যামেরাটাও মোটামুটি ভালো হতে হবে, স্পিকার টিস্পিকার ভালো, তাদের ভাই এটার তিনটা ভেরিয়েন্ট আছে, 6/128, 8/128 এবং 8/256।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে?
6/128-এর দাম মাত্র 19,999, 8/128 মাত্র 21,999 এবং 8/256 23,999।
হ্যাঁ, তিনটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
তিনটা ভেরিয়েন্ট আছে ভাই। এটার সাথেও বরাবরের মতো ধামাকা অফার, কেউ যদি চায় এই ফোনটির সাথে নোকিয়ার বাটন ফোন নিতে পারবে, নোকিয়ার ফোন, ফোনের সাথে ফোন, ফোনের সাথে ফোন, Nokia phone থাকবে।
নোকিয়ার ফোন, এই ফোনের সাথে? ওরে ভাই রে ভাই, দেখেন 20,000 টাকার ফোনের সাথে একটা Nokia phone free.
আর যদি কেউ যদি মনে করে যে না ভাই আসলে ফোনের সাথে তো ফোন নিব না, এত ফোন দিয়ে কি হবে, তাহলে ভাই একটা ইলেকট্রিক কেতলি দিয়ে দিলাম, গ্লেন্ডার নিয়ে যান, হ্যাঁ নেন, যেটা ভালো লাগে নিয়ে যান, সমস্যা নেই।
ওকে, আর কি দিবেন? তাহলে একটা ইলেকট্রিক কেটলি নিয়ে যান, না ভালো লাগে গ্রাইন্ডার নিয়ে যান, এই না আপনার দই বানানোর মেশিন নিয়ে যান। আরো অনেক গিফট আছে, কাস্টমাইজ করে নিতে পারবে।
আর যদি এইগুলাও না চায় তাহলে স্মার্ট ওয়াচ আছে, পাওয়ার ব্যাংক আছে, এখানে জেবিএলের স্পিকার আছে, ছাতা আছে।
ওকে, পছন্দ করে নিতে পারবে। কয়টা দিবেন? কয়টা দিবেন?
ভাই গুইনা গেছে 10টা নিবে, 10টা গিফট নিবে,
10টা গিফট। ওকে, চমৎকার। এই ফোনটার সাথে 10টা গিফট পেয়ে যাবেন এবং কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর কিস্তির সুবিধা একেবারেই সহজ।
একদম সহজ। যারা 6/128 নিবে মাত্র 6,000 টাকায় নিতে পারবে, 8/128 নিলে 6,600 টাকায় ডাউন পেমেন্ট, 8/256 নিলে মাত্র 7,200 টাকার মাধ্যমে নিতে পারবে। আর সহজ কিস্তি মানে সহজ কিস্তি, মাত্র এনআইডি কার্ড, শুধু এনআইডি কার্ড নিয়ে আসলে হবে, যে নিবে তার একটা আর একজন গ্যারান্টার এনআইডি কার্ড নিয়ে আসতে হবে।
এরপরে কোনটা দেবেন? হ্যাঁ, ওকে, এনআইডি। ওকে, চমৎকার। এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে দেখবো হলো আমাদের একদম প্রো ফোন, যারা আসলে কম বাজেটের মধ্যে প্রো ফোন চায় তাদের জন্য হলো Vivo Y19s Pro।
হ্যাঁ
হ্যাঁ, যারা 20,000 টাকার নিচে, যে ভাই আমার বাজেট কম 15, 16, 17 হাজার টাকা, বাট আমার লাগবে হলো ফোন প্রো লেভেলে, মানে র্যাম রোম ভালো হইতে হবে, ক্যামেরা ভালো হইতে হবে, ডিজাইন মিজাইন সবকিছু ভালো হইতে হবে।
হুম হুম
এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট আছে, 4/128 এবং 6/128।
হ্যাঁ হ্যাঁ
আর এই ফোনটিতে পাঞ্চহোল ডিসপ্লে আছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা আছে এবং ডুয়েল স্পিকার আছে, মানে যা চাই একটা কম বাজেটের মধ্যে সব আছে। ব্যাটারি কিন্তু ভাই 6000 এমএএইচ ব্যাটারি আছে।
6000 mAh, হ্যাঁ, এবং ডুয়েল স্পিকার থাকবে।
হ্যাঁ, মানে কম বাজেটের মধ্যে ভাই ডুয়েল স্পিকার থাকবে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দুইটা ভেরিয়েন্ট, 4/128 মাত্র 15,499 টাকা এবং 6/128 মাত্র 16,999 টাকা।
এটার সাথে কি দিবেন সাথে?
এটার সাথেও গিফট আছে ভাই, এইখানে চারটা পাঁচটা গিফট আছে, যেটা ভালো লাগে এখান থেকে দুইটা নিতে পারবে।
ওকে,
Lenovo neckband, selfie stick, JBL speaker, ভিভোর ইয়ারবাড, এখান থেকে যেটা যে দুইটা ভালো লাগে ওইটা নিতে পারবে। এছাড়াও আছে হলো কাঁধের backpack, OTG, pop socket, mobile stand, glass, back poly, সব কিছু দিয়ে দিব।
কাঁধের bag,
আর যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য হলো এই স্প্রে, প্রত্যেকটা ফোনের সাথে এই গিফট ওয়ালেট প্রত্যেকটা গিফট।
প্রত্যেকটা ফোনের সাথে একটা করে চমৎকার ওয়ালেট। ওয়ালেট এটা হচ্ছে আপনি চেয়ে নেবেন ভাই, অনেক সময় ভাইদের মনে থাকে না, পরে আপনার বাসায় গিয়ে কমপ্লেন করেন ভাই আমাকে দেয় নাই।
জি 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 জি
ভাই চেয়ে নিতে হয়, এসব জিনিস চেয়ে নিতে হয়, ব্যস্ত থাকে।
জি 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 হ্যাঁ, অনেক সময় মনে থাকে না আমাদের, কারণ কাস্টমাইজ গিফটের অপশন আছে তো আমাদের, দেখা যায় ওটা মনে থাকে না, আমরা চাইলেই দিয়ে দিব, সমস্যা নেই।
হ্যাঁ ওকে, আচ্ছা এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে দেখবো হলো আমাদের ভি সিরিজের একটি ফোন, এটা নতুন করে বলার কিছু নাই, Vivo V50 Lite।
হ্যাঁ হ্যাঁ
এটা এখন মার্কেটে মানে সারা জাগানো একটি ফোন, যারা কম বাজেটের মধ্যে ভি সিরিজের আসলে মজাটা নিতে চায় তাদের জন্য হলো V50 Lite।
হুম হুম
এটা একদম মোটামুটি বলা যায় ফ্ল্যাগশিপ গ্রেডের সবকিছুই দেওয়া আছে। এটার যে ক্যামেরা Sony IMX882, এটা নর্মালি আনঅফিসিয়াল ফোনগুলোতে 40 থেকে 50 হাজার টাকার ফোনে পাওয়া যায়।
হুম হুম এই ক্যামেরা পাওয়া যায়, হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এই ক্যামেরাটা ইউজ করে থাকে। সেখানে অফিসিয়াল ফোনে বলা যায় একটা 30,000 টাকায় এই ক্যামেরাটা ইউজ করা হয়েছে, মানে বেস্ট, ক্যামেরার দিক দিয়ে বেস্ট। এছাড়াও এটার ব্যাটারি ভাই 6500 এমএএইচ ব্যাটারি ভাই।
ভাই 6500 এমএএইচ ব্যাটারি দিছেন ঠিক আছে, 2 দিন থাকবে, ব্যাকআপ থাকবে, কিন্তু 6500 এমএএইচ এর ব্যাটারি চার্জ দিতে অনেক সময় লাগে ভাই।
ভাই এইটার জন্য তো টেনশন করার কোনো কারণ নাই, 90 ওয়াটের চার্জার ভাই, 90 ওয়াটের চার্জার, মাত্র 35 মিনিটের চার্জ হয়ে যাবে।
90 ওয়াটের চার্জার, তার মানে দ্রুত চার্জ হয়ে যাবে। ওয়াও, দেখেন বড় ব্যাটারি দিছে, আবার বড় চার্জারও কিন্তু দিয়ে দিছে।
জি, আবার তাও না ভাই, এখানেও কথা আছে ভাই, এখন অনেকে বলবে ভাই 90 ওয়াট দিয়ে চার্জ দিলে ব্যাটারিটা নষ্ট হয়ে যেতে পারে, সেটার জন্য কোম্পানি 5 বছরের গ্যারান্টি দিছে।
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি গ্যারান্টি, মানে 5 বছরের ভিতরে ব্যাটারি সমস্যা হলে কোম্পানি ফ্রি চেঞ্জ করে দিবে।
হ্যাঁ, 5 বছরের গ্যারান্টি ভাই, কোম্পানি চেঞ্জ করে দিবে ভাই।
চমৎকার ভাই, দাম কত ভাই ফোনটার?
মাত্র 29,999 টাকায় 8/128, মাত্র 32,999 টাকায় 8/256।
তাহলে ভালো গিফট দেন ব্যাটারির সাথে ভাই, কমসে কম 12টা গিফট দিয়ে দেন এখান থেকে।
ভাই কি লাগবে কোন? কমসে কম 12টা গিফট।
হ্যাঁ দেন, কি কি দিবেন,
ঠিক আছে ভাই, এই ফোনটা যদি কেউ নেয় কাস্টমাইজ করে 12টা গিফট দিয়ে দিব এটার সাথে, 12টা গিফট এটার সাথে ভাই।
কি কি দিবেন ভাই?
এই যে দেখেন একটা আছে হ্যাঁ, এখানে একটা গ্লেন্ডার আছে, এছাড়াও আছে কেতলি, যেটা ভালো লাগে নিল, সমস্যা নেই।
হ্যাঁ অটোমেটিক ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
সাথে নোকিয়ার একটা বাটন ফোন এটা থাকছে।
হুম হুম,
এরপরে আমাদের ভিভোর একটা ইয়ারবাডস দিয়ে দিব।
ওকে,
এছাড়াও হলো glass cover, OTG, pop socket, mobile stand, এবং এত কিছু নেওয়ার জন্য তো ভাই একটা ব্যাগও দরকার, ব্যাগও দিয়ে দিব,
তা তো লাগবেই ভাই। ওকে, আপনি কিন্তু এগুলো পছন্দ না হলে কাস্টমাইজ করে অন্যান্য গিফটগুলো নিতে পারবেন, সেই সুবিধা পাবেন।
নিতে পারবে, সমস্যা নেই কাস্টমার।
ভাই নেক্সট কোন ফোনটি আমরা এই ফোনটাতে শেষ করে দেবো একবারে।
হ্যাঁ, নেক্সট হলো আমাদের ভিভোর একদম ফ্ল্যাগশিপ এখন বর্তমানে Vivo V50 5G phone, যারা একদম 5G গ্রেডের ফোন চাচ্ছে, হ্যাঁ সবাই জানে।
হ্যাঁ, এটা সম্পর্কে মোটামুটি সবাই জানে, একটু দামটা বলে দিন খালি।
এটার প্রাইসটা হলো 62,999 টাকা, বাট এটার সাথে ভাই গিফট দিব ভাই আজকে ধামাকা, 10,000 টাকার মূল্যের গিফট দিব।
আর 50। আচ্ছা, কত টাকার গিফট দেবেন ভাই? 10,000 টাকার গিফট। 10,000 টাকা।
10,000 টাকা, 62,999 মানে 63,000 টাকার ফোন, বাট এই ফোনটা কিনলে কাস্টমারের মনে হবে যে 53,000 টাকায় নিচ্ছে।
ওকে, কি দিবেন ভাই এটার সাথে?
5,200 টাকা দামের একটা রিডো ওয়াচ দিয়েছি, স্মার্ট ওয়াচ দিচ্ছি 5,200 টাকা নিশ্চিত।
Smart watch. ওকে, 5,200 টাকা দামে নিশ্চিত এটা। আর কি দিবেন সাথে?
আবার 6 মাসের গ্যারান্টিও দিচ্ছি, গ্যারান্টি সহ।
6 মাসের গ্যারান্টি সহ একটা বাটন ফোন দিয়ে দেন ভাই।
একটা বাটন ফোন দিয়ে দিলাম,
এখান থেকে ভাই মেশিন দিয়ে দেন কয়েকটা, যে কোনো একটা নিতে পারবে পছন্দ করে।
একটা দিয়ে দিলাম, কাস্টমার নিয়ে নিল, যে কোনো একটা নিয়ে নিবে।
এছাড়া আরো অনেক গিফট রয়েছে, এগুলো আপনি পছন্দ করে নিতে পারবেন।
এখান থেকে একটা ভিভোর ইয়ারবাডস দিয়ে দিলাম, একটা ছাতা দিয়ে দিলাম, এখানে ব্যাগ আছে, আর আমাদের ম্যান্ডেটরি গিফট তো আছে।
দেখেন, একটা ফোনে প্রায় 10,000 টাকা সমমূল্যের গিফট থাকবে।
10,000 টাকা।
ভাই এখন তো অনেকে দৌড়ে আসতে চাইবে ভাই, একটু লোকেশনটা বলে দিন।
লোকেশনটা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার, মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশে অল ইন অল টেইলারস আছে, টেইলার্সের নিচে SN মেনশনের শপ নাম্বার 1 এবং 2, শপের নাম Mobile Touch.
ওকে ভিউয়ার্স, আজকে যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, অফারটা নেওয়ার জন্য যারা আসবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।